ফেরাউনের কাজের মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার, সন্তানদেরকে পোড়ানো হইছে। হওয়ার পর ফেরাউন আনন্দ উল্লাসের সাথে ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে, আসিয়ার ঘরের ভিতরে যায়া আসিয়াকে ডাক দিয়ে বলতেছো, আসিয়া তুমি কি জানো না, তুমি কি জানো না আমার বাড়ির কাজের বুয়া ঈমান আনার কারণে আমার বাড়ির কাজের বুয়া তাকে আগুনে পুড়িয়ে ছারখার করে ফেলছি, তার সন্তানদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছি। এই কথা যখন বলছে, আসিয়া ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন আমার স্বামী, আপনি জানার আগে, আপনি জানানোর আগে আমার আল্লাহ তাআলা আমাকে দেখে নিল ওই কাজের মেয়েটা তার সন্তানরা আল্লাহর জান্নাতের ভিতরে হাসতে হাসতে তারা জান্নাতি পাখি হইয়া, সবুজ পাখি হইয়া তারা জান্নাতের ভিতরে হাসতেছে। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তো আমাকে আগেই দেখিয়ে দিয়েছে। ও ফেরাউন, তুমি না দেখাইলে কি হবে, তুমি না বললে কি হবে? যখনই ওই বাড়ির কাজের মেয়েটা যখন আগুনের ভিতরে জ্বালানো হলো, তার সন্তানদেরকে জ্বালানো হলো, আমি দেখতে পেলাম ওই সন্তানরা, ওই মহিলাটা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা বলছে, বলার পর ফেরাউনকে ডাক দিয়ে বলতেছে, ও স্বামী আমার, আসিয়া ডাক দিয়ে বলতেছে, ও প্রাণের স্বামী আমার, ঈমান আনার কারণে ওই কাজের মেয়েটা জীবন দিয়ে দিছে। ও ফেরাউন, তুমি কি জানো না, কাজের মেয়ে নয় শুধু, কাজের মেয়ে যে রবের প্রতি ঈমান আনছে, কাজের মেয়ে যে রবের প্রতি বিশ্বাস করে কালিমা পড়ছে, সেই রবের প্রতি, সেই আল্লাহর প্রতি আমি আসিয়াও কালিমা পড়া মুসলমান হইয়া গেছি। বলেন সুবহানাল্লাহ। যখন ফেরাউন শুনতে পাইল ঘরের বউ আসিয়া কালিমা পড়া মুসলমান হইয়া গেছে, কালিমা পড়া মুসলমান হইছে, এই কথা যখন শুনছে ফেরাউনের মাথা তো পুরাই গরম হয়ে গেছে। হায় হায়, সারা জনম রবের বিরোধিতা কইরা নিজেই বড় খোদা দাবি করলাম, সারা জীবন রবের সাথে যুদ্ধ করলাম, সারা জনম আল্লাহর বিরোধিতা করলাম, সর্বনাশ সর্বনাশ যে আল্লাহর বিরোধিতা করলাম, সেই আল্লাহর বন্ধু তো আমার ঘরের ভিতরে আছে। বলেন আল্লাহু আকবার। ফেরাউন অবাক হয়ে গেছে। আসিয়াকে ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও আসিয়া, আসিয়া, সাবধান সাবধান, তোর দিলের ভিতরে কি ভয় নাই? আমি ফেরাউন তো বড় খোদা, আমি ফেরাউনকে বড় খোদা না মাইনা তুই আবার কোন আল্লাহর ইবাদত করো, কোন আল্লাহর জিকির করো? আসিয়া ডাক দিয়ে বলে, আমি এমন আল্লাহর ইবাদত করি যে আল্লাহ আমার আল্লাহ, তুমি ফেরাউনেরও আল্লাহ, সবার আল্লাহ, ওই আল্লাহর ইবাদত আমি করি, ওই আল্লাহর জিকির আমি করি। আমি যে আল্লাহর প্রতি ঈমান আনছি, ওই আল্লাহর প্রতি ঈমান ছাড়তে আমি রাজি না। বলেন আল্লাহু আকবার। ফেরাউনের স্ত্রী আসিয়া যখন এই কথা বলছে, ফেরাউন সাথে সাথে তার রাজপ্রাসাদের হামানকে ডাক দিয়া বলতেছে, ও দোস্ত হামান, ও হামান, সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে, আমার ঘরের বিবি আমার আসিয়া তো কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। হামান, সর্বনাশ হয়ে গেছে, আমি বড় খোদা, আমি ফেরাউনকে বাদ দিয়ে আমার বিবি তো আল্লাহ তাআলার প্রতি ঈমান আইনা কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। এই কথা যখন বলছে, দেখবেন নেতার চাইতে পাতি নেতার পাওয়ার বেশি। কথা বলেন ঠিক কিনা? নেতার চাইতে পাতি নেতার পাওয়ার বেশি থাকে, মেম্বারের চাইতে মেম্বারের চলাফেরার পাওয়ার বেশি থাকে, চেয়ারম্যানের চাইতে চেয়ারম্যানের ডান হাত বাম হাতের পাওয়ার বেশি থাকে, এমপি মন্ত্রীর চাইতে এমপি মন্ত্রীর ডান হাত বাম হাতের ভিতরে, পায়ের ভিতরে, মাথার পিছনে, সামনের দিকে বামের দিকে যে পাতি নেতাগুলো থাকে তাদের পাওয়ারের ছুটের কাছেও যাওয়া যায় না। কথা বলেন ঠিক না ঠিক? ওই নেতা যত বড়, নেতার চামচার পাওয়ার তত বড়। ওই হামান, ফেরাউনের কর্মচারী হামান, ওই মন্ত্রী সবার একজন এমপি বা মন্ত্রী, ওই মন্ত্রী হামানকে যখন ডাক দিয়া ফেরাউন বলতেছে, ফেরাউনের মাথায় কিন্তু এটা ধরে নাই, স্ত্রীর বিরুদ্ধে এত বড় অ্যাকশন নিবে এটা মাথায় ধরে নাই, মাথায় কাজ করে নাই। বন্ধুর পরামর্শক্রমে যখন হামানকে ডাক দিয়া বলতেছে, এখন কি করা যায়, আমার বিবি আসিয়া তো কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। হামান ডাক দিয়ে বলতেছে, ও দোস্ত ফেরাউন, তোমার বিবি আসিয়াকে যদি ঈমান থেকে সরাইতে চাও, আল্লাহ থেকে যদি সরাইতে চাও, মরুপ্রান্তরের ভিতরে নেওয়া যাও। মরুপ্রান্তরের ভিতরে নেওয়ার পর শরীরের কাপড়গুলা খুইলা মরুর উত্তপ্ত বালির উপরে শোয়ায়া শোয়ায়া ওই বালির উপরে পাথর দিয়া চাপা দিয়া দাও। যখন এই কথা বলছে, ফেরাউন বন্ধু হামানের পরামর্শ ক্রমে স্ত্রীর বিরুদ্ধে অ্যাকশন করা শুরু করে দিচ্ছে। স্ত্রীকে নিয়ে হামানের বুদ্ধিক্রমে হামানকে নিয়ে মরুপ্রান্তরের ভিতরে চলে গেছে। মরুপ্রান্তরের ভিতরে যাওয়ার পর আপনি চিন্তা করে দেখেন, মরুভূমি, যে মরুভূমি যারা হজ করার জন্য বাইতুল্লাহ গেছেন, মক্কা মদিনায় গেছেন, তারা দেখছেন বালি, ওই মরুপ্রান্তরের বালিগুলা কেমন উত্তপ্ত গরম হয়। আরে বাবা, এখন যে পরিমাণে গরম হয়, পূর্বের নবীর রাসূলদের সময় এর থেকে হাজার গুণ কোটি গুণ বালি উত্তপ্ত গরম হইতো। এই মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম আসিয়াকে নিয়ে হামান যখন মরুপ্রান্তরের বালির বুকে বালির উপরে চলে গেছে, বালির উপরে চলে যাওয়ার পর যখন বালির উপরে গেছে, যাওয়ার পর হামান ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন, তোমার বিবির শরীরের কাপড়গুলা টেনে টেনে খুলে ফেলো। টেনে টেনে খোলার পর তোমার বিবিকে উত্তপ্ত বালির উপরে শোয়া দাও, শোয়া দাও। যখন এই কথা বলছে, হামানের বুদ্ধি অনুযায়ী ফেরাউন নিজের স্ত্রীর কাপড়গুলা খুলে খুলে, কাপড়গুলা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে, কাপড়গুলা টেনে টেনে যখন ছিঁড়ে ফেলছে, ফেলার পর উত্তপ্ত বালির উপরে শোয়া দিছে। শোয়া দেওয়ার পর হাতের ভিতরে পায়ের ভিতরে সুন্দর করে শক্ত করে বাঁধছে। বাঁধার পর আসিয়ার বুকের উপরে বিশাল বড় একটা পাথর চাপা দিয়ে দিছে, বিশাল বড় একটা পাথর দিছে। চিন্তা করেন, একত উত্তপ্ত বালু, আবার সূর্যের তাপ, চেহারার ভিতরে তাপ লাগে, গায়ের ভিতরে ঠুসকা পড়ে যাইতেছে। উত্তপ্ত বালুর উপরে শোয়া, বুকের ভিতরে পাথর চাপা দিয়ে দিছে। পাথর চাপা দেওয়ার পর আসিয়াকে ডাক দিয়ে বলতেছে, ফেরাউন ডাক দিয়ে বলে, ও আসিয়া, যদি তুমি ঈমান না ছাড়ো, পাথর চাপা নয়, শুধু পাথর চাপা নয়, পর্যায়ক্রমে ধাপে ধাপে থেকে আরো ভয়ঙ্কর পরিমাণের শাস্তি তোমাকে প্রয়োগ করা হবে। যখন এই কথা বলছে, বলার পর আসিয়া ডাক দিয়ে বলে, ও ফেরাউন, ফেরাউন, যে আল্লাহর প্রতি আমি একবার ঈমান আনছি, আমার জীবন যদি বারবার বারবার আমার আল্লাহ তাআলা জীবন দেয়, ঈমান আনার কারণে যদি বারবার বারবার জীবন দিতে হয়, আমি জীবন দিতে রাজি, কিন্তু ঈমান দিতে রাজি না। বলেন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখেন, আসলে আমার সময় কম, শেষ করার জন্য বলে দিত দানো, তারপরে তো বলতেছিলাম, যখন উত্তপ্ত বালুর উপরে শুয়াইছে, এরপর আসিয়া বলে ইমান ছাড়ব না, আমি ইমান ছাড়ব না। এবার ফেরাউন ডাক দিয়ে বলতেছে, ও হামান, আসিয়া তো এবার ইমান ছাড়ে না, এখন কি পদক্ষেপ নিব? হামান ডাক দিয়ে বলতেছে, ও দোস্ত ফেরাউন, যদি তোমার বিবি আসিয়াকে ইমান থেকে সরাইতে চাও, এমনি ভাবে এমনি চাইবে না, এমনি ইমান থেকে সরবে না। তুমি আসিয়ার মাথা বরাবর মাথা বরাবর বিশাল বড় পাথরটা মাথার উপরে ছেড়ে দাও, মাথা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, আসিয়া মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাবে, তুমি এই কাজটা করতে পারো। যখন এই কথা বলছে, বলার পর হামানের বুদ্ধিক্রমে ফেরাউন আসিয়াকে ডাক দিয়ে বলে, ও আসিয়া, শেষবারের মতো বলি, যদি তুমি ইমান ছেড়ে দাও তুমি জীবন পাইবা, আর যদি ইমান ছেড়ে না দাও তাহলে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করো। বলেন আল্লাহু আকবার। যখন এই কথা বলছে, বলার পরে আসিয়া ডাক দিয়া বলতেছে, ফেরাউন, জীবন যাবে, জীবন যাবে, ইমান ছাড়তে আমি রাজি নাই। যখন এই কথা বলছে, আসিয়াকে হত্যা করার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করতেছে, ফেরাউন মাথার উপরে পাথর ছেড়ে দিবে, এই মুহূর্তে দেখে আসিয়া খিল খিলি মুসকি মুসকে হাইসা হাইসা আসমানের দিকে তাকায়া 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 আল্লাহর দিকে তাকায়া তাকায়া মুসকি মুসকি হাসে। বলেন সুবহানাল্লাহ। যখন আসমানের দিকে তাকায়া তাকায়া আসিয়া হাসতেছে, ফেরাউন ডাক দিয়ে বলতেছে, আসিয়া, তুমি কি পাগল হয়ে গেলা? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? পাগল হয়ে গেছো নাকি? যখন এই কথা বলছে, বলার পর আসিয়া ডাক দিয়া বলে, ও ফেরাউন, আমি পাগল হই নাই, পাগল তো তুমি হইছ, যে আল্লাহর দাওয়াত পাওয়ার পর তুমি ইসলাম গ্রহণ করো নাই, ঈমান আনো নাই, তুমি তো বড় পাগল, আমি আসিয়া পাগল না। বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তখন ফেরাউন বলতেছে, ও আসিয়া, তুমি কেন হাসো, আমি জানতে চাই কেন তুমি হাসতেছ? আসিয়া ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ তাআলা, আমি যখন শাহাদত বরণ করব, শাহাদত বরণ করার পর, আমি শহীদ হওয়ার পর আমার আল্লাহ তাআলা আমার জন্য যে জান্নাতটা জান্নাতের ভিতরে বানাইছে, আমার আল্লাহ তাআলা জান্নাত থেকে ফেরেশতার মাধ্যমে, আমার আল্লাহ তাআলা আমার চোখের সামনে ফেরেশতার মাধ্যমে জান্নাত আইনা এইভাবে সামনে ঘুরাইতেছে, আমি দেখতেছি আর হাসতেছি। বলেন আল্লাহু আকবার। আর জোরে আল্লাহু আকবার। নারায়ে।